বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টারে 2024 সালের SEC বা সেক বাংলা পেপারে পরীক্ষা কিন্তু আজকে হয়ে গেল এবং তোমাদের সামনে রয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্র। আজকে যে পরীক্ষাটি হলো সেই পরীক্ষায় কিন্তু তোমাদের যে যে শর্ট কোশ্চেনগুলো আমি গতকাল সাজেশন হিসেবে দিয়েছিলাম তার থেকে কিন্তু একেবারে হুবহু সেখান থেকে কিন্তু কমন এসে গেছে। তাই আশা করছি তোমরা কিন্তু এই শর্ট কোশ্চেনের উত্তরগুলো পেরেছো এবং সেখান থেকে কিন্তু শর্ট কোশ্চেনের নাম্বারগুলো তোমরা পাবে। এটাই কিন্তু আমার প্রাপ্তি যে তোমরা পড়াশোনা করে এবং প্রশ্নের উত্তরগুলো লিখতে পেরেছো। তাহলে চলো আজকে যে আলোচনাটা আমরা করব এখন সেটা হচ্ছে এই প্রশ্নের আলোচনা এবং কিভাবে এর উত্তরগুলো লিখলে তোমরা যথাযথ প্রশ্নের জন্য মানটা পাবে বা নাম্বারটা পাবে সেটা নিয়ে আলোচনা। দেখো এখানে রয়েছে সাবজেক্ট বেঙ্গলি, তোমাদের পেপার কোড ছিল 2051 সেক পেপার, যেখানে তোমাদের প্রথমে 5টা 2 নম্বরের SAQ করতে বলা হয়েছে, যেখানে প্রথম প্রশ্ন বলছে ব্যক্তিগত পত্র কাকে বলে, একটি উদাহরণ দাও। আমি তোমাদের সুবিধার জন্য প্রত্যেকটা যে প্রশ্নের উত্তর হবে সেগুলো স্ক্রিনশট স্ক্রিনে দিয়ে দেব, তোমরা ভিডিওটাকে পজ করে কিন্তু সেই উত্তরটা প্রশ্ন তোমরা এভাবে লিখেছো কিনা অবশ্যই দেখে নেবে। দ্বিতীয় প্রশ্ন বলছে প্রাতিষ্ঠানিক পত্রে ক্রোড়পত্র সংযুক্তির কারণ কি? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু আমি বারে বারে বলেছিলাম যে এবছর দেওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি, তাই এটা কিন্তু পড়তে যারা পড়েছো তারা কিন্তু অবশ্যই এই প্রশ্নটা কমন পেয়েছো। এবং তার আগে বলে রাখি, তোমরা যে সকল ছাত্রছাত্রীরা আমার ইউটিউব চ্যানেল থেকে আরামবাগ বুক হাউস থেকে যে বইটি প্রকাশিত হয়েছিল বিএ বাংলা পরিচয় বইটি, সেই বইটি যারা সংগ্রহ করে প্রশ্নগুলো পড়েছো তারা কিন্তু এখান থেকে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো কিন্তু সবকটাই কমন পেয়েছো আশা করি। 3 নম্বর প্রশ্ন বলছে পরিভাষা বলতে কি বোঝানো হয়। তারপরের প্রশ্ন প্রতিবেদনের ভাষা কেমন হওয়া উচিত। পরের প্রশ্ন 5 দাগে বলছে ভাব সম্প্রসারণ কাকে বলে। 4 দাগে বা 6 নম্বরে বলছে অনুচ্ছেদ কাকে বলে বুঝিয়ে দাও। পরের প্রশ্ন অনুবাদ কাকে বলে। বর্গের জ নম্বরে বলছে প্রুফ সংশোধনের সময় আমাদের নজর রাখতে হয় এমন দুটি বিষয় উল্লেখ করো। এখান থেকে তোমাদের যে কোনো 5টা করলেই কিন্তু 10 নম্বর তোমরা পাবে। যেহেতু প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে, তাই জন্য কিন্তু 5টার মধ্যে থেকে 5টা প্রশ্ন কিন্তু পারার মতো যে 5টা প্রশ্নের আমি উত্তর তোমাদের এইমাত্র স্ক্রিনে দেখালাম। 2 নম্বর প্রশ্নে বা দু দাগের প্রশ্নে দেখো বলা হয়েছে 5 দুগুণে 10, যেখান থেকে তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 5 করে। প্রথমে বলছে তোমার মহাবিদ্যালয়ের গ্রন্থাগারে কিছু প্রয়োজনীয় বই কেনার আবেদন জানিয়ে মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মহাশয়কে একটি পত্র লেখো। একটা চিঠি এসেছে, আমি বলেছিলাম চিঠি ভাব সম্প্রসারণ কিন্তু কোনো রকমভাবে কমন আসার সম্ভাবনা নেই, এগুলো তোমার প্র্যাকটিস এবং তোমার লেখন শৈলীর উপর ডিপেন্ড করেই লিখতে হবে। তাই তোমরা যদি প্র্যাকটিস করে থাকো তাহলে কিন্তু এই লেখাটা তোমাদের কাছে সহজ বলেই মনে হবে। দ্বিতীয় যে ভাব সম্প্রসারণটা রয়েছে অন্যায় যে করে অন্যায় যে সহে তব ঘৃণা তারে তৃণসমদহে, এটা কিন্তু বিএ বাংলা পরিচয় বই থেকে একদম যথারীতি একইভাবে কমন এসেছে। গদাগে রয়েছে যে কোনো 5টি পরিভাষা, এর মধ্যে থেকে শুধু কনফ্লিক্ট বাদ দিয়ে বাকি যে 5টা পরিভাষা রয়েছে এবং আমি তোমাদের যে পরিভাষা ক্লাসটা করিয়েছি যদি কেউ দেখে থাকো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। পুরো এ থেকে ডাব্লু পর্যন্ত যে কটা পরিভাষা তোমাদের গুরুত্বপূর্ণ সব কটা পরিভাষা কিন্তু আমি করিয়েছি। তার মধ্যে থেকে শুধু কনফ্লিক্টটা আসেনি আমি বলে দিচ্ছি, বাদ বাকি ballad, epic, farce, novel, plot এবং সনেট প্রত্যেকটা কিন্তু পরিভাষা আমার করানো এবং সেগুলোই এসেছে। এটা কিন্তু খুব ভালো একটা দিক সাজেশনের। ছ দাগে বলছে দেখো, ঘ দাগে অনুচ্ছেদ রচনা কাকে বলে, ক্ষমা করবে, অনুচ্ছেদ রচনা লিখতে বলা হয়েছে। মাতৃভাষার মাধ্যমে শিক্ষা, এটাও কিন্তু একটা ছোট্ট অনুচ্ছেদ রচনা, তোমরা প্র্যাকটিস করলে কিন্তু পারবে। পরবর্তীতে দেখো, যেহেতু ছবি তোলা প্রশ্ন তাই জন্য সে কারণে প্রশ্নটা একটু ব্লার বা একটু ঝাপসা দেখাচ্ছে, আমি পড়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নাও। তিন দাগে বলছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান 10 করে, 10 দুগুণে 20 নম্বর। এখানে প্রথম প্রশ্ন বলছে তোমার আসন্ন পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে তা জানিয়ে তোমার বন্ধুকে একটি পত্র লেখো। ঘ দাগে বলছে মোবাইলের অত্যাধিক ব্যবহার পারিবারিক ও সামাজিক বন্ধন ক্রমশ শিথিল করছে, এই বিষয়ে উপযুক্ত শিরোনাম সহ সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। গ দাগে বলছে প্রুফ সংশোধন করো, আমি বলেছিলাম প্রুফ সংশোধন কিন্তু করতে দেবে একটা, এখানে দিয়েছে চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর। এই কবিতাটি রবীন্দ্রনাথের কবিতা, এখানে তোমাদের প্রুফ সংশোধন করতে দেওয়া রয়েছে। এবং শেষে রয়েছে একটা অনুবাদ। এই জিনিসগুলো কিন্তু কোনোভাবেই কমন আসে না, সম্পূর্ণটাই তোমার লেখন শৈলীর উপর। যেহেতু চ্যাপ্টারটার নাম বা তোমাদের পেপারের নাম রচনা শক্তির নৈপুণ্য, তাই তোমরা কতটা ভালো লিখতে পারো, লেখার পারদর্শিতা কত, সেটাই কিন্তু এই পরীক্ষায় যাচাই করা হলো। এই ছিল তোমাদের SEC পেপারের সম্পূর্ণ প্রশ্নপত্র, যেখান থেকে প্রায় বলা যেতে পারে 2024 সালের SEC পরীক্ষার 2nd সেমিস্টারে আমার দেওয়া সাজেশন কিন্তু তোমাদের যথেষ্ট কাজে লেগেছে। যারা সাজেশনটা ফলো করে পড়েছো এবং বিএ বাংলা পরিচয় আরামবাগ বুক হাউসের থেকে কিনে পড়েছো, তাদের কিন্তু এই ভিডিওটা এবং এই পরীক্ষা যেটা হলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই ভালো হয়েছে আশা করি। তাহলে মেজর পেপারে পরীক্ষার জন্য তোমরা এবার প্রস্তুতি নাও। সামনের 25 তারিখ তোমার মেজর পরীক্ষা। আমি মেজর পেপারেরও সাজেশন কিন্তু করে রেখেছি, তার ভিডিও I বাটনের লিঙ্কে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। আশা করছি তোমাদের এই পরীক্ষাটার মতো আগত যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোও ভালো হবে, তার জন্য অনেক শুভকামনা রইল। পড়াশোনা করতে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সবাই ভালো থেকো, টাটা। এবং সকলের কাছে একটা অনুরোধ যে তোমরা যদি চাও তাহলে কিন্তু আমাকে তোমাদের প্রশ্নপত্র অবশ্যই কিন্তু PDF আকারে সেন্ড করতে পারো বা পাঠাতে পারো। তার জন্য কি করতে হবে, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু তোমাদের প্রশ্নপত্রগুলো পাঠাতে পারো। তাতে আমি দেখে বুঝতে পারবো যে তোমাদের কোন প্রশ্নগুলো এসেছে এবং তোমাদের কোন কোন প্রশ্নের উত্তরগুলো করা প্রয়োজন। বোঝা গেল? অথবা আমাদের কিন্তু কমিউনিটি সেকশনেও আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়েও তোমরা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কে যোগ করে আমাকে প্রশ্নপত্রগুলো পাঠাতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।